জীবনে এসেছে প্রথম ভালোবাসা, নীরবে সে কথা বলে চোখের ভাষা, কি কথা বলে যে তোমায় মনের ভাষা। কালকে এই শাড়িটা, এই ব্লাউজটার সাথে একটা হলুদ শাড়ি পরেছিলাম, বেশ ভালো লাগছিল। আসলে এই ব্লাউজটা অনেকদিন পরি না আমি, ভাবছি ব্লাউজ আর বানাবো না, এগুলি পরবো। তোমরা কে আমাকে জিজ্ঞেস করছিলে যে ভিডিও শ্যুট কে করে? হ্যাঁ, একটা ছেলে আছে, ও কখনো কখনো আসে, কখনো কখনো আসে না। আর বেশিরভাগ ভিডিও আমিও করি, আমি করি গো, কে আর করবে বলো? গরিবের বহুত জ্বালা, এসব তোমরা বুঝবে না। কি কথা বলে যে ভ্রমর চোখের ভাষা। আমার শাড়িগুলো কেমন লাগে গো, তোমরা কমেন্টে জানাবে না? বাহ, সুন্দর কুচি পড়ছে তো। আমি ভাবছি কুচিটা পড়বে না, কিন্তু খুব সুন্দর কুচি পড়ছে। শাড়িটা ফুল লুক দেখাতে পারবো?
আমাকে না তোমরা যখন বলো না বৌদি তোমার ফিগারটা খুব সুন্দর, আমার না হেভি লাগে শুনতে। না নিজের প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলো? সবারই ভালো লাগে তাই না? তাহলে আমার তো ভালো লাগবেই, লাগাটা তো স্বাভাবিক। কি কথা বলে যে ভ্রমর চোখের ভাষা। বলো কেমন লাগছে আমাকে? ফুলটা দেখাতে গেলে অন্য জায়গায় যেতে হবে, চলো অন্য জায়গায় যাই তোমাদের নিয়ে। এখানে দেখা যাবে? যাবে যাবে। জীবনে এসেছে প্রথম। অন্ধকার লাগছে না এখানে? ভাবছিলাম কুচি এটা পা লাগিয়ে দেবো একটা। এই এরকম পিন করা যায় তাতেও ভালো লাগবে। এরকম প্রিন্ট করলে কিন্তু ভালো লাগবে। কেমন লাগছে গো আমাকে? কাপড়ের পাড়টা কিন্তু আমি লাগিয়েছি। জীবনে এসেছে প্রথম ভালোবাসা, নীরবে সে কথা বলে চোখের ভাষা। বলো কেমন লাগছে আমাকে, বলবে কিন্তু কমেন্টে। হা হা হা, নীরবে সে কথা বলে চোখের ভাষা। বাই। কি বলবো আর তো কিছু বলার নেই। চ্যানেলে এবার দুটো চ্যানেল আছে আমার, কোন চ্যানেলে দেবো আমি ঠিক জানি না, সেই জন্য আমি বললাম না। যাই হোক, এখন আমি বাবুকে আনতে যাবো জামা প্যান্ট ছেড়ে এসে চান করবো, ছেলেটা খেতে দিয়ে চান করবো। কেমন লাগছে বলবে আমাকে, অবশ্যই বলবে।